ফুটবল জগতে জানেন, এমন কিছু প্রশ্ন আছে যা নিয়ে শুধু তর্কই হয় না, রীতিমতো ফুটবল বিশ্বটাই দুই ভাগে ভাগ হয়ে যায়। আর তেমনই একটা প্রশ্ন হল, মেসি নাকি রোনালদো? আজকের এই আলোচনাটা ঠিক সেই মহাকাব্যিক লড়াইকে নিয়ে। এখানে কিন্তু শুধু গোল বা অ্যাসিস্টের হিসাব হবে না, এখানে মুখোমুখি হবে আবেগ, দর্শন আর প্রতিভা। প্রশ্নটা শুনতে কিন্তু খুবই সোজা, তাই না? কে সেরা, মেসি নাকি রোনালদো? কিন্তু এর উত্তর খুঁজতে গেলেই বোঝা যায় এটা আসলে দুটো আলাদা দুনিয়ার গল্প। এই আলোচনাটা শুধু গোল বা ট্রফির সংখ্যা নিয়ে নয়, একদমই না। এটা হলো কিংবদন্তি হয়ে ওঠার দুটো ভিন্ন পথের গল্প। তো চলুন সেই গল্পের গভীরে ঢোকা যাক। তো প্রথমে আমরা কথা বলবো তাকে নিয়ে যিনি বিশ্বাস করেন যে ভাগ্যটা আসলে নিজে তৈরি করতে হয়, ওটা নিয়ে কেউ জন্মায় না। হ্যাঁ, আমি ক্রিশ্চিয়ানো রোনালদোর কথাই বলছি, পরিশ্রম আর ইচ্ছাশক্তির এক জীবন্ত প্রতিমূর্তি। ভাবুন একবার, পর্তুগালের মাদেইরার এক একদম সাধারণ পরিবারে জন্ম, পকেটে কিছুই নেই, কিন্তু বুকের ভেতর বিশ্বসেরা হওয়ার এক অদম্য স্বপ্ন। আর ঠিক সেই স্বপ্নটাই কিন্তু তাকে একটা সাধারণ ছেলে থেকে টেনে তুলে বিশ্ব ফুটবলের সিংহাসনে বসিয়ে দিয়েছে। রোনাল্ডোর পুরো জীবনের দর্শনটা যেন এই একটা কথাতেই লুকিয়ে আছে। তিনি জন্মগত প্রতিভায় বিশ্বাস করেন না, না, তিনি বিশ্বাস করেন সাধনায়, কঠোর পরিশ্রমে। তার কথা হল, ঈশ্বর তাকে রাজা বানিয়ে পাঠাননি, বরং তিনি নিজের রক্ত আর ঘাম দিয়ে নিজেকে রাজা বানিয়েছেন। আর এই বিশ্বাসটাই, এই মানসিকতাই তার সাফল্যের আসল চাবিকাঠি। কিন্তু প্রশ্ন হল, এই রাজা হয়ে ওঠার ফর্মুলাটা কি? আচ্ছা বলি। ট্রেনিং শেষ হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে, কিন্তু তিনি ঘন্টার পর ঘন্টা একা প্র্যাকটিস করে যাচ্ছেন। কি খাবেন, কতটা খাবেন, তার প্রতিটা কণা মাপা। আর আত্মবিশ্বাস, সে তো একেবারে ইস্পাতের মতো শক্ত। আর বুকের ভেতরে সেই আগুনটা, জেতার জন্য যে আগুনটা জ্বলে, সেটা তাকে এক সেকেন্ডের জন্য থামতে দেয় না। এভাবেই কিন্তু তৈরি হয়েছেন আজকের ক্রিশ্চিয়ানো রোনালদো। ওকে, এবার চলুন গল্পের অন্য পিঠে যাওয়া যাক, একদম অন্য মেরুতে। এখানে সাধনার চেয়েও বড় হয়ে ওঠে শিল্প, পরিশ্রমের জায়গায় কথা বলে জাদু। লিওনেল মেসি, প্রতিভার এক ঐশ্বরিক ঝলক। আর্জেন্টিনার রোসারিওতে জন্ম, ছোট্ট লাজুক একটা ছেলে, কিন্তু তার পায়ে পায়ে যেন ছিল ঈশ্বরের নিজের হাতের ছোঁয়া। প্রতিভাটা এতটাই স্বাভাবিক, এতটাই সহজাত ছিল যে লোকে বলে ফুটবল ঈশ্বরও নাকি তাকে দেখে অবাক হয়ে যেতেন। কিন্তু ভাববেন না যে রাস্তাটা একদম ফুলের মতো মসৃণ ছিল, মোটেই না। ছোটবেলায় গ্রোথ হরমোনের সমস্যা, মানে তার ফুটবলার হওয়ার স্বপ্নটাই প্রায় শেষ হতে বসেছিল। ডাক্তাররা তো একরকম হালি ছেড়ে দিয়েছিলেন। ভাবুন, শারীরিক একটা সীমাবদ্ধতা তার ওই ঐশ্বরিক প্রতিভাকে প্রায় থামিয়েই দিচ্ছিল।
কিন্তু সত্যিকারের প্রতিভা কি আর কোনো বাধা মানে? মানে না। বার্সেলোনা তার চিকিৎসার সব দায়িত্ব নিল, আর তারপর যা হলো সে তো ইতিহাস। যখন তিনি মাঠে নামেন, মনে হয় বলটা যেন তার পায়ের পোষা একটা প্রাণী, তারা যেন একে অপরের ভাষা বোঝে। এটা আসলে শুধু ফুটবল খেলা না, এটা সবুজ মাঠে সুর তৈরি করার মতো, একটা কবিতা লেখার মতো।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একদিকে শক্তি আর গতি, আর অন্যদিকে শিল্পের ছোঁয়া আর নিখাদ কল্পনা। চলুন, এই দুটো ধারার লড়াইটা এবার আরেকটু কাছ থেকে দেখা যাক।
রোনাল্ডো হলেন বলা যায় শক্তির এক মূর্তি। তার বুলেটের মতো শট, আকাশ ছোঁয়া হেড করার ক্ষমতা আর ওই শারীরিক শক্তি, সবকিছুই যেন প্রতিপক্ষকে গুড়িয়ে দেওয়ার জন্য তৈরি। আর মেসি? মেসি হলেন পিওর ম্যাজিক, নিখাত জাদু। তার পায়ের কাজ, ওই যে ড্রিবলিং করে ডিফেন্ডারদেরকে বোকা বানানো আর ওই সব অসম্ভব পাস, সব কিছু মিলে একটা জাদুর জগৎ তৈরি হয়। রোনালদোকে যদি তুলনা করতে হয়, তবে তাকে একটা পারফেক্ট মেশিনের সাথে তুলনা করা যায়, যার প্রত্যেকটা পদক্ষেপ হিসেব করা, প্রত্যেকটা মুভমেন্ট একদম নিখুঁত। একটাই লক্ষ্য, গোল। আর অন্যদিকে মেসি, মেসি যেন মাঠের কবি। তিনি মাঠে নামেন আর নতুন নতুন কবিতা লেখেন। তার খেলাটা আগে থেকে আন্দাজ করা যায় না, শুধু মুগ্ধ হয়ে উপভোগ করা যায়। দেখুন, রোনাল্ডো যখন গোল করেন, তার সেলিব্রেশন একটা যোদ্ধার হুঙ্কার থাকে, যেন তিনি একটা যুদ্ধ জয় করলেন। আর মেসি মেসি গোল দিয়ে শুধু একটা শান্ত হাসি দেন, যেন খেলাটা তার কাছে একটা আনন্দের ব্যাপার, আর কিছু না। সহজ কথায়, একজন গোল আদায় করে নেন আর অন্যজন গোল তৈরি করেন। তো এত সব আলোচনার পর সেই আসল প্রশ্নটা আবার ফিরে আসছে, সর্বকালের সেরা মানে গোট, এই তকমাটা আসলে কার প্রাপ্য? শক্তির নাকি জাদুর? কিন্তু একবার অন্যভাবে ভাবা যাক, কি হবে যদি এই প্রশ্নের উত্তরটা একজন না হয়? যদি ফুটবলের এই বিশাল রাজ্যে সিংহাসনটা একজনের জন্য না, বরং দুজনের জন্য হয়? আসলে এর আসল উত্তরটা কোনো সংখ্যা বা ট্রফির হিসাবে পাওয়া যাবে না। না, আসল উত্তরটা লুকিয়ে আছে ওই মুহূর্তগুলোতে, যখন এই দুজনকে খেলতে দেখার জন্য পুরো পৃথিবীটা এক সেকেন্ডের জন্য থেমে যায়। তাদের প্রভাব, তাদের মাহাত্ম্য এসব পরিসংখ্যানের অনেক ওপরে। ফুটবলের সিংহাসনটা সত্যি হয়তো দুজনের জন্যই যথেষ্ট বড়, কারণ একজন আমাদের দেখিয়েছেন যে কঠোর পরিশ্রম দিয়ে সাধারণ থেকেও অসাধারণ হয়ে ওঠা যায়, আর অন্যজন তিনি প্রমাণ করেছেন যে প্রতিভাটা আসলে ঈশ্বরের দেওয়া একটা বিশেষ উপহার। শেষ পর্যন্ত মেসি আর রোনাল্ডো, তারা আসলে কোনো বিতর্ক নন, তারা আমাদের প্রজন্মের জন্য একটা গর্ব। আমরা সত্যিই ভাগ্যবান যে ফুটবল ইতিহাসের সেরা দুটো জীবন্ত অধ্যায়কে আমরা নিজের চোখে দেখতে পারছি।
তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, শ্রেষ্ঠত্বের আসল পথ কোনটা? অদম্য পরিশ্রমের পথ নাকি জন্মগত প্রতিভার শিল্প? এর উত্তরটা, আচ্ছা, উত্তরটা হয়তো এক একজনের কাছে এক এক রকম।